পুরো স্কুইড গেম মুভির ক্যারেক্টার আবার গুলি করার লাগে তাক করে রাখছে। আমাদের সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে, নতুন একটা চ্যালেঞ্জে, নতুন একটা ম্যাচে। আজকের যে চ্যালেঞ্জ সেটা হইলো স্কুইড গেম মুভির যে বা স্কুইড গেম সিরিজের যে গ্রিন লাইট রেড লাইট খেলার যে আপাটা আছে না, ওই আপার সামনে থেকে আমরা যা লুট পাবো এই লুট দিয়ে পুরো ম্যাচ খেলুম। এটা হইলো আমাদের টার্গেট, এটা হইলো আমাদের চ্যালেঞ্জ। এখন অনেকক্ষণ যাবত ভাই ট্রাই করতেছে, অনেকক্ষণ না অনেক দিনও বলা যেতে পারে, দিন না অনেকক্ষণ বলা যেতে পারে, সমস্যা নেই, দিন বললেও খারাপ হইব না, যে আমরা এই লুটটা নিয়ে খেলতে পারতেছি না। শেষ ম্যাচ দেয়া কোনো না কোনো কারণে কোনো না কোনো ভুলে হইলেও মরে যেতেছি, এই কারণে ক্যারেক্টার ক্যারেক্টার পাল্টায় পাল্টায় আইছি। এখন দেখার বিষয় আপা কি লুট দেয়, কথা হইলে একটাই যে আপায় যেই লুটই দেবো, যে কটা আপা আছে, আরে লে ডান হেলমেট লাগে, আপায় কিন্তু ভালোই লুট দিতেছে, দেখা যেতেছে এমবি ফোরটি দিল, আবার এসবিটি দিয়ে দিল। আচ্ছা এদিকে একটা ড্রপ আছে ভাই, ড্রপ ফালামো, ড্রপও কিন্তু আপার থেকে পাইছি, সুতরাং আরে কে নে। ও আচ্ছা ঠিক আছে, আবার তো দৌড়া দৌড়াইতেও আছে, বাচ্চা ড্যামেজ দিছে, ভালো সমস্যা নেই। ওই আইলে সাবাস, আ আমি ভাবছিলাম যে ভাই উইল আমি ওরে আচ্ছা বয়া পরে গুলো মেরা, মানে আমি বুঝতে পারি, আমি ভাবছিলাম যে উইলতে পারছে মানে আমি লইব না, বোকার মধ্যে খেলা। ও দূর থেকে আরেকজন আছে না, ওরে মারি গাড়ি নিতেছে, লো হেড হেড হেড, আচ্ছা খাইছে, আর লোডের মায়ের বাপ দূর দূর, আরে আচ্ছা এসবিডি দা গুলি করি কি রে ভাই। ওর লগে একটা সমস্যা হয়েছে কি, আমি বুঝছিলাম যে ওই মানে বরফ হওয়ার সময় শেষ, এখন আর হইব না, কিন্তু আমি নড়লে যে বরফ হওয়াটা আমি খেয়ালই করতে পারিনি। সমস্যা নাই, বাইরে মনে হয় আরেকটা আছে, ওই যে এদিকে ক্যারেক্টার দেওয়া যায়, হ্যাঁ এদিকে একটা প্লেয়ার আছে, ওরে মারতে বেলা যেমনি হোক দিয়ে ওই কই কই ওই আ আহা, এইটা একটা সমস্যা, যদিও মজাই লাগে, এনিমিও বরফ হয়ে যায় আমিও বরফ হয়ে যাবো, কিন্তু দিয়ে গেলটা কই। আচ্ছা আর এটা ওই যে সামনে থাকাইতেছে, লও মারো, ও ওই যে টিম আপ করতে চাইতেছে, আহা ভাই গো পাই গেছি। আচ্ছা করলাম টিম আপ, যেহেতু চাইতেছে সমস্যা নেই, বা হয়েও পড়ছে, আচ্ছা ভাই হইছে হইছে ভাই, আ ওই ওই হয়ে গেছে, সমস্যা নেই, যাক ভালো খারাপ হয়নি। নিয়ত করছে ওরে নিয়ে পুরো ম্যাচটা খেলো, মরে লাস্টে বইয়া দিয়ে দম, যেটা আর কি আমি সচরাচর করে থাকি। আরে মারে কেটা, ও ওই ক্যারেক্টার মারছে ভাই, ওর মধ্যে তো ভালো লাগতেছে না, আচ্ছা দাঁড়ায় দেখি, না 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 কিছু কইব না, আশা করা যায় সমস্যা নেই, আমরা আগে বাড়তে থাকি। আচ্ছা অন্য একটা সেলফি নিলে ভালো হয়, সুন্দর চাই যাতে থাপনাইলে দেওয়া যেতে পারে, কিন্তু তো দাঁড়াইতেছে না ছবি তোলার লেগা, একটু দাঁড়া দূরে দূরে, ওই যে একটা প্লেয়ার দেখা যেতেছে, শর্ট কর, আচ্ছা গুলি করে আর হেড, আরে কার ভেঙে গেল, ও গুলি মা, ও আচ্ছা মানে বুঝতেছে না কোনো হাব বা পল্লবে কি টিম আপনি, ও হ হ খেয়াল করে নেই ভাই, টিম আপ করতেছিল পলাটা, সমস্যা নেই, নতুন আরেকটা টিম আপ, এই যে একটা টিম আপ ভালোই হয়েছে, খারাপ হয় নাই, দুইটা প্লেয়ার কিন্তু কিল তো কম পাবো, মরাই মেরে লাইব, আচ্ছা সমস্যা নেই, কিছুক্ষণ পর কথা থেকে সরে যাবো না। আমি হচ্ছে মাপ চাই নিলাম ভাই বলে গুলি করে লাইছে, বুঝতে পারি নাই, ওইও দূর থেকে তাও বেরিয়েছিল, আমি না বুঝে গুলি করে দিছি, খেয়াল করি নাই। আচ্ছা ঠিক আছে, দেখি কোন বন্ধু যাওয়া যায়, কই যেতেছে ওরা ডেকে ডেকে দেখি ওই কই নিয়ে যায় আমারে। প্লেয়ার কিন্তু অনেক কম, মাত্র পঁচিশ জনের লাইফ, আর আমি ছাড়া আছে চব্বিশ জন। এখন তাও আবার দুজনের লোকে টিম আপ করছি, দেখি লাস্টে কী হয়, কিলতে পাবো না কিন্তু বইয়া তো অবশ্যই আনতে হইব, কিন্তু আমি না আনলো ভাই ওগুলো বইয়া দিয়ে দেবো লাস্টে, এবং এটা ইউটিউবে দিয়ে দেবো, কোনো কথা নেই। আচ্ছা অন্য একটা ছবি তোলা দরকার সবার লগে, যাতে দেওয়া যায় ইউটিউবে। আচ্ছা দাঁড়ায় যে একটা ছবি তুলি ভাই, একটু দাঁড়াও ভাই, দাঁড়া দাঁড়াও, হ্যাঁ সুন্দর করে। আরে ওই নড়তাছে কে? হ্যাঁ এই যে একটা ছবি তুললাম, আ এটা কী করলো নিমু খারামি ভাই, দেখছেন এইটা চিনা রাখেন ভাই রহিম, মানে এই সব কারণে ভাই মাইনসের টিম আপ একদমই করতে মন চাইতেছে না ভাই। হবে ওরা মেডালা তারপরে মারলাম না, যাই হোক ওই নিমু খারামি না ভাই, এই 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 সব কারণে ভাই টিম আপ করার মুডই হয় না ভাই। এগুলো করবেন না আপনারা, এগুলো করেন না, মানুষ তো ভরসা করে।